আসসালামু আলাইকুম। হ্যালো গাইড, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো সকালবেলা, হ্যাঁ, খাবারের জন্য ওদের শেড থেকে বের করে দেওয়া হয়েছে এবং সারাদিন ওরা এখানে ছাদে ঘুরবে, আনন্দ করবে, খাবে এবং রিল্যাক্সে এই ঘোরাফেরা করবে। দেখেন একটু কবুতর থেকে ঘুরে আসি, কারণ কবুতরগুলোকে মাত্র খাবার দিয়েছে আর এগুলোতে খাবার দিতে একটু সময় লেগেছে, শেষ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন একটু কবুতর থেকে চলে আসি। কবুতরের এই দেখেন কিভাবে পানির মধ্যে নেমে পানি খাচ্ছে। এদের বেবিদের খাবার দিতে যাবে এখন। এই যে দেখেন, হ্যাঁ, অন্ধকার হয়ে গিয়েছে, একটু লাইন দিতে হবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কারেন্টের লাইনটা জ্বালিয়ে দিয়ে আসলাম। এটা মুরগি মানে লাইনটা ছুটিয়ে দিয়েছিল। হ্যাঁ দেখেন সকালবেলা হাঁস মুরগি কবুতরগুলো সবাই খাওয়ায় ব্যস্ত। এগুলো সবাই, হ্যাঁ, অনেকে বেবি আছে, তাদের বেবিগুলোকে খাবার দিবে এবং নিজেরা খাবে, আবার বেবিরাও খাবে। দেখেন আমার কবুতরগুলো যা আসলো সব যা যা শেড থেকে নেমে আসছে খাবারে আসে। দেখেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত আছে। বন্ধুরা চলছে সকালে কর্মকাণ্ড। দেখেন সবাই হাঁস কবুতরগুলো সবাই লাইন দিয়ে খাওয়া শুরু করছে। এই যে কিন্তু জালালি কবুতর, এই যেখানে এসে বাচ্চা তৈরি করছে, কিচ্ছু করার নাই, কী করবো আর। ওই দেখেন আমার দেশি মুরগিগুলো বন্ধুরা, দেশি মুরগি আছে দুইটা আর একটা মোরগ, আর এখানে দুইটা টাইগার মোরগ আছে, মুরগি আছে। ডিম পাড়ে না আপাতত, দেখি কি হয়। হ্যাঁ, না হলে খেয়ে ফেলবো আর কী করা। তো বন্ধুরা এই কবুতর শেড থেকে বেরিয়ে যাচ্ছে, ওরা খাওয়া দাওয়া করুক, ওদের বেবিদের খাওয়াবে, শুধু শুধু বিরক্ত করার লাভ নেই। দেখতে পাচ্ছেন সবাই দেখেন এই যে, হ্যাঁ, খাওয়ায় আবার চলে আসছেন নিচে, ওদের খাবার খেয়ে আবার বেবিদের খাওয়াতে যাবে। তো চলো ওরা খাক, আমি এখান থেকে চলে যাচ্ছি, নাহলে ওরা বিরক্ত বোধ করবে। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন যে ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে ছাড়ে সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। আর বন্ধুরা যদি সম্পূর্ণ ভিডিও দেখে যদি কোনো মতামত দিতে মন চায় অবশ্যই মতামত দিবেন, আর না হলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই ছাদে হাঁস মুরগি লালন পালন করে, হ্যাঁ, স্বাবলম্বী হতে পারে। আর বন্ধুরা যদিও আমি স্বাবলম্বী চিন্তার জন্য আসলে হাঁস মুরগি পালিনি, শখের বশত হাঁস মুরগিগুলো লালন পালন করতেছি। দেখতে পাচ্ছেন চড়ুই পাখি লাইন ধরে আসে, হ্যাঁ, বসে আছে ওরা। আমি চলে গেলে ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো সবাই খাওয়া ব্যস্ত আছে। তবে বন্ধুরা আমার মরা কিন্তু কমে না, এখনও হাঁস মুরগি, হ্যাঁ, মারা যাচ্ছে। যে আজকে একটা সুন্দর একটা দেশি মুরগি মারা গিয়েছে, গলা সেলা। আগে ভিডিওতে দেখবেন কত সুন্দর গলা সেলা মুরগিটা, হ্যাঁ, সেই গলা সেলা মুরগিটা আজ আর নাই, চলে গেছে। খুব কষ্ট লাগতেছে, মানতে পারতেছি না। দেখেন এই যে আমার টার্কি মুরগিগুলো তো বন্ধুরা চলুন আমরা দেখে আসি আমার মুরগিটা কি অবস্থা। একটু এই দেখেন, সে মনে হচ্ছে ঘুমিয়ে আছে, দেখেন মনে হচ্ছে কোথাও ঘুমিয়ে আছে, কোনো কারণ ছাড়া মারা গিয়েছে। আমি জানি না কি কারণে মারা গেল। তো ভ্যাকসিন আনছি, ভ্যাকসিনগুলো দিতে একটু অলসতা দেখাচ্ছি। বন্ধুরা আমার এই যে ছাদে, এই ছাদ বাগানটা পুরোটাই ছাদ বাগান, দেখেন সম্পূর্ণ ছাদ বাগান এবং বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতি, বিভিন্ন ধরনের এবং বিভিন্ন জাতের বড়ই থেকে শুরু করে সব ধরনের ফল গাছ আমার এই ছাদে বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন বড়ই কিন্তু ধরা শুরু হয়ে গেছে। দেখেন এর আগে ভিডিওতে দেখেছেন মাত্র ফুল ছিল, আর এখন ভিডিওতে দেখেন কত পরিমাণে বড়ই হয়েছে। এতটুকু ডালার মধ্যে যদি এই অবস্থা থাকে তাহলে পুরো গাছটা কি অবস্থা আছে। এবং এরকম একটা গাছ না, এখানে 15-20টা বড়ই গাছ আছে এবং প্রত্যেকটার মধ্যে বড়ই চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, আপনার ইচ্ছা করলে ছাদ বাগানে বড়ই গাছ লাগাতে পারেন যদি আপনাদের বড়ই খেতে ভালো লাগে। তো বন্ধুরা ওই দেখেন গাছে আম এখনও আছে, দেখেন এই যে আপনি দেখাতে পারছি কিনা যায় না, এই দেখেন গাছে আম কিন্তু এখনও প্রত্যেকটা ইসেতে আম চলে আছে, মানে এটা 12 মাসে আম। এটা বোধহয় একটু সামনে গিয়ে দেখাবো আপনাদের। তো চলুন বন্ধু দেখানোর চেষ্টা করি। এই দেখেন এখনও প্রচুর আম আছে, গাছটা ভরে গিয়েছে আমে, এখনও প্রচুর আম আছে। তো ওদিকে আর গেলাম না, এটা নিয়ে বিস্তারিত প্রতিবেদন দিব। এই যে দেখেন লাউ গাছ, সিম গাছ লাগানো হয়েছে, যদিও রোদ খুব কম পায়, এই জন্য গাছগুলো খুব একটা ভালো হয়নি। তো বন্ধুরা চলুন আমরা ওই সাথে আবার চলে যাচ্ছি। এখানে দেখলাম এই সাথে শুধু গাছ আর গাছ। আর এই যে এরকম দুঃখজনক ঘটনা মানতে পারি না বন্ধুরা। হ্যাঁ, গতকালকেও আমি ওর সাথে পারলাম না, খুবই ভালো, মানে কি বলবো, ভালো বলতে যাচ্ছি যে খুবই সতেজ ছিল, কোনো দুর্বল দেখিয়ে নেই, খুবই স্ট্রং ছিল, কিন্তু সে আজকে মৃত্যু
পথযাত্রী। তো যাক বন্ধুরা, মন খারাপ করে কী লাভ। তো সাথে হাঁস মুরগি লালন পালন করছি। আসলে আমার মুরগিগুলো কেন জানি হ্যাঁ বেশি দিন লাস্টিং করে না, যদিও ভ্যাকসিন এনে রেখে দিয়েছি, অলসতার কারণে ভ্যাকসিনগুলো দিচ্ছি না। তো দেখি দু একদিনের মধ্যে ভ্যাকসিন দিয়ে দিব, ফ্রাইডে হলে দিতে হবে আর কি। তো যাক, দেখতে পাচ্ছেন আপনাদের হাঁস মুরগির সাথে ওই দেখেন হ্যাঁ, মোরগের সাথে কবুতরও ঘুরছে। দেখেন এই যে মুরগিগুলো, হ্যাঁ এই যে দেখেন আমার খাবার পাত্রে ঘোরাঘুরি করছে। তো এই শেডে দেখেন সবাইকে সব জায়গায় খাবার দিয়েছি, মানে খাবারের অভাব নাই, যেখানে মনে চায়, যা যেখানে খেতে মনে চায় সেখানেই তাদের খাবার দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবার, এই যে এখানেও খাবার, এই যে এখানে খাবার দিয়েছি, ওখানে খাবার দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে এই শীত, শীত না, এই শীতের একটা আমেজ আমেজ ভাব। সকালবেলা হাঁস মুরগিগুলো মনোযোগ সহকারে খাওয়া দাওয়া করছে এবং ঘোরাঘুরি করছে সারাদিনে। হ্যাঁ এরা মজা করবে। তারপরে আবার দুপুরে তাদের খাবার দিব, আবার বিকালে খাবার দিব, আবার সেরে নেওয়ার আগে দিব, মোট চারবার খাবার দিই। তবে এখনও শীত পুরোপুরি আসে নাই, মাত্র আশ্বিন কার্তিক মাসের শেষ চলছে, কিন্তু শীতের একটা হালকা আমেজ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর বিস্তারিত বলতে চাচ্ছি না, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।